আজকের এই ভিডিওতে d.El.Ed তেইশ পঁচিশ সেশনের পার্ট ওয়ান রিটেন এক্সামের জন্য EVS এর ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। এর আগে আমার তেইশ পঁচিশের পাঁচটা সাবজেক্টেরই সাজেশন দেওয়া হয়ে গেছে। যারা সেই সাজেশনের ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে ভিজিট করে সেই সাজেশনের ভিডিওগুলো দেখতে পারো। সমস্ত সাবজেক্টের সাজেশন আমি বাংলা এবং ইংলিশ উভয় ভার্সনে দিয়েছি এবং আজকে EVS এর সাজেশনও বাংলা এবং ইংলিশ উভয় ভার্সনেই পাবে। তো প্রথমে দেখো টু মার্কসের কোয়েশ্চেন। নাম্বার ওয়ান, পরিবেশের সংজ্ঞা দিন, পরিবেশকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? নাম্বার টু, পরিবেশ শিক্ষার লক্ষ্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? নাম্বার থ্রি, পরিবেশবিদ্যা বা পরিবেশ বিজ্ঞান পাঠের দুটি উদ্দেশ্য বা লক্ষ্য লিখুন। নাম্বার ফোর, পরিবেশবিদ্যা কাকে বলে? পরিবেশবিদ্যার দুটি বৈশিষ্ট্য লিখুন। নাম্বার ফাইভ, বায়ুবাহিত, জলবাহিত এবং কীটপতঙ্গবাহিত দুটি করে রোগের নাম লিখুন। নাম্বার সিক্স, পরিবেশ বিজ্ঞানের বহুমাত্রিক ও উপযোগিতামূলক লক্ষ্যগুলি কী কী? সেভেন, পাঠ্যক্রম কাকে বলে? পাঠ্যক্রমের দুটি বৈশিষ্ট্য লিখুন। এইট, পাঠ্যক্রম রচনার যে কোনো দুটি নীতি লিখুন। নাম্বার নাইন, পাঠ্যক্রম রচনার সমন্বয় নীতি কাকে বলে? নাম্বার টেন, পাঠ্যক্রম রচনার স্তরগুলি কী কী? ইলেভেন, পাঠ্যক্রমের মূল্যায়ন কাকে বলে? টুয়েলভ, সুষম খাদ্য কাকে বলে? নাম্বার থার্টিন, জ্ঞান নির্মিতি কথার অর্থ কী? ফরটিন, বিজ্ঞানের ভাষায় বল এবং কার্য কাকে বলে? ফিফটিন, শিক্ষার অধিকার আইন দু হাজার নয় এর মূল বক্তব্য কী? সিক্সটিন, ক্ষেত্র সমীক্ষা কী? এর দুটি গুরুত্ব বা প্রয়োজনীয়তা লিখুন। সেভেন্টিন, শিশুকেন্দ্রিক শিক্ষা কাকে বলে? দুটি বৈশিষ্ট্য লিখুন। এইটিন, স্থানীয় উপকরণ বলতে কী বোঝায়? উদাহরণ দিন। নাইনটিন, বিদ্যালয় গ্রন্থাগারের দুটি উপযুক্ত উপকরণের নাম লিখুন। টোয়েন্টি, বিজ্ঞান কক্ষের দুটি গুরুত্ব লিখুন। টোয়েন্টি ওয়ান, পরীক্ষাগারকে কিভাবে বিজ্ঞানের সম্পদ কক্ষ করে তোলা যায়? টোয়েন্টি টু, শিক্ষা উপকরণের দুটি করে বৈশিষ্ট্য এবং গুরুত্ব লিখুন। টোয়েন্টি থ্রি, নির্মিতিবাদ কী এবং নির্মিতিবাদের দুটি বৈশিষ্ট্য লিখুন। টোয়েন্টি ফোর, রক্তের দুটি প্রধান উপকরণের নাম লিখুন এবং রক্তের দুটি কাজ লিখুন। টোয়েন্টি ফাইভ, মূল্যায়ন কাকে বলে? মূল্যায়নের দুটি প্রয়োজনীয়তা বা গুরুত্ব লিখুন। টোয়েন্টি সিক্স, পাঠ পরিকল্পনা কাকে বলে? পাঠ পরিকল্পনা দুটি সুবিধা লিখুন। টোয়েন্টি সেভেন, মূল্যায়নের দুটি প্রকৃতি বা বৈশিষ্ট্য উল্লেখ করুন। টোয়েন্টি এইট, অনুশিক্ষণ কাকে বলে? অনুশিক্ষণের দুটি সুবিধা ও দুটি অসুবিধা উল্লেখ করুন। টোয়েন্টি নাইন, খবরের কাগজ কোন ধরনের শিক্ষা উপকরণ এবং কেন? নাম্বার থার্টি, সক্রিয় গবেষণা কাকে বলে? সক্রিয় গবেষণা স্তরগুলি লিখুন। থার্টি ওয়ান, মালভূমি ও সমভূমি কাকে বলে? বৈশিষ্ট্য লিখুন। থার্টি টু, পরীক্ষণ পদ্ধতি কাকে বলে? পরীক্ষণ পদ্ধতির দুটি সুবিধা ও দুটি অসুবিধা উল্লেখ করুন। থার্টি থ্রি, পারদর্শিতার অভীক্ষা কাকে বলে? পারদর্শিতার অভীক্ষার দুটি উদ্দেশ্য লিখুন।
থার্টি ফোর, পাঠ্যক্রম ও পাঠ্যসূচির মধ্যে দুটি পার্থক্য লিখুন। থার্টি ফাইভ, দাবানল কাকে বলে? থার্টি সিক্স, অ্যানিমিয়া বা রক্তাল্পতা কাকে বলে? থার্টি সেভেন, জোয়ার ভাটার কারণ কী অথবা জোয়ার ভাটা কীভাবে সৃষ্টি হয়? থার্টি এইট, শিখন শিক্ষণে ডিডব্লিউএলএন এর অবদান কী? থার্টি নাইন, নিরবিচ্ছিন্ন ও সার্বিক মূল্যায়ন কাকে বলে? এর দুটি প্রয়োজনীয়তা লিখুন। নাম্বার ফর্টি, গঠনমূলক বা প্রস্তুতিকালীন মূল্যায়ন কাকে বলে? ইংলিশে হলো ফরম্যাটিভ এভ্যালুয়েশন। ফর্টি ওয়ান, পরিবেশবিদ্যা পঠন পাঠনের ফলাফল হিসেবে অনুভূতিমূলক ক্ষেত্রে দুটি পরিবর্তনের পরিচয় দিন। ফর্টি টু, অক্ষরেখার দুটি বৈশিষ্ট্য লিখুন। ফর্টি থ্রি, আলোর প্রতিফলন ও প্রতিসরণ কাকে বলে? আলোর প্রতিফলনের এবং প্রতিসরণের সূত্রগুলি কী কী? ফর্টি ফোর, পরিবেশবিদ্যায় আগ্রহ বৃদ্ধির দুটি উপায় লিখুন। ফর্টি ফাইভ, অনুভূতিমূলক ক্ষেত্র কথাটির অর্থ কী? ফর্টি সিক্স, পরিবেশবিদ্যা শিখনের জন্য প্রয়োজনীয় দুটি শিক্ষা সহায়ক উপকরণের নাম লিখুন। ফর্টি সেভেন, বিদ্যালয়ের কোন ঘরে পরিবেশবিদ্যার প্রয়োজনীয় দৃশ্য শ্রাব্য উপকরণগুলি সংরক্ষণের ব্যবস্থা করা উচিত তার পরিচয় দিন। এই ছিল ইভিএসের টু মার্কসের ফাইনাল সাজেশন। এই সাজেশনের উত্তর সহ কেউ যদি পিডিএফ নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। পেড সাজেশনের মধ্যে টু মার্কস, সেভেন মার্কস এবং সিক্সটিন মার্কসের সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার থাকবে এবং সাথে দুশো পঞ্চাশ প্লাস এমসিকিউ থাকবে এবং hand written macro lesson plan এবং মাইক্রো লেসন প্ল্যানও থাকবে। বাংলা এবং ইংলিশ উভয় ভার্সনই পাবে। যারা নিতে চাও হোয়াটসঅ্যাপ করো। এরপর দেখো সেভেন মার্কসের জন্য নাম্বার ওয়ান, পরিবেশবিদ্যার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি আলোচনা করুন। নাম্বার টু, সক্রিয় গবেষণার প্রকৃতি, বৈশিষ্ট্য ও সুবিধা অসুবিধাগুলি লিখুন। নাম্বার থ্রি, উৎপত্তি অনুসারে পৃথিবীর শিলাসমূহকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী, প্রতিটি ভাগ সম্পর্কে লিখুন। নাম্বার ফোর, পরিবেশবিদ্যা পঠনের জন্য স্থানীয় সম্পদের ব্যবহার লিখুন অথবা স্থানীয় সম্পদকে কিভাবে পরিবেশ বিজ্ঞানের শিক্ষণ শিক্ষণের উপকরণ হিসেবে কাজে লাগানো যায় তার পরিচয় দিন। নাম্বার ফাইভ, বায়ু দূষণ, জল দূষণ ও স্থল দূষণের কারণ ও ফলাফলগুলি আলোচনা করুন। নাম্বার সিক্স, সমস্যা সমাধান পদ্ধতি কাকে বলে? সমস্যা সমাধান পদ্ধতির স্তরগুলি উল্লেখ করুন এবং সমস্যা সমাধান পদ্ধতির বৈশিষ্ট্য ও সুবিধা অসুবিধাগুলি লিখুন। নাম্বার সেভেন, পরিবেশবিদ্যা পঠন পাঠনের সুবিধার জন্য গ্রন্থাগারের ভূমিকা ও ব্যবহার উল্লেখ করুন। নাম্বার এইট, জৈব বৈচিত্র্য কী? জৈব বৈচিত্র্যের গুরুত্ব লিখুন। জৈব বৈচিত্র্য নষ্ট হওয়ার কারণগুলি লিখুন। নাম্বার নাইন, পাঠ্যক্রম রচনার নীতিগুলি সংক্ষেপে আলোচনা করুন। এবং লাস্ট কোশ্চেন নাম্বার টেন, প্রকল্প পদ্ধতি কাকে বলে? প্রকল্প পদ্ধতির স্তরগুলি উল্লেখ করুন এবং এর বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধাগুলি লিখুন। এগুলো ছিল সেভেন মার্কসের জন্য কোশ্চেন। এরপরে সিক্সটিন মার্কসের জন্য একটাই কোশ্চেন তোমাদের থাকবে, সেটা হলো লেসন প্ল্যান। তৃতীয় থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত পরিবেশ বিষয়ে যে কোনো একটি একক নিয়ে একটি অনুপাঠটিকা অথবা একটি ব্যাপ্ত পাঠটিকা রচনা করুন।
মনে রাখবে, বাংলা, ইংলিশ এবং ইভিএসের জন্য সিক্সটিন মার্কসের একটা করে লেসন প্ল্যান তোমাদের থাকবেই। লেসন প্ল্যান যদি তোমরা করে যাও, সিক্সটিন মার্কসের জন্য আর কোনো কোশ্চেন করতে হবে না। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যাদের এই সাজেশনের পিডিএফ দরকার তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, সেখানে আমি সমস্ত সাবজেক্টের সাজেশনের পিডিএফ শেয়ার করে দেবো।